ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটিতে কি হয়েছিল আর কেনই বা হঠাৎ এমন দুর্ঘটনা ঘটল, সেই প্রশ্ন এখন সবার মুখে। সবাই জানতে চায় আসলে সেখানে কি হয়েছিল, হেলিকপ্টারের সমস্যা ছিল না অন্য কিছু। প্রায় ১৬ ঘন্টা পর হেলিকপ্টারটির ধ্বংসাবশেষের সন্ধান মিলেছে বলে জানা গেছে। এতে ইরানের প্রেসিডেন্ট রাইসি, দেশটির পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান ও পূর্ব আজারবাইজানের গভর্নর মালিক রহমাতি কেউ আর বেঁচেই নেই। সোমবার বিবিসি ও রয়টার্স সহ আন্তর্জাতিক বেশ কয়েকটি গণমাধ্যম এই তথ্যই জানানো হয়েছে। আসলে ওখানে কি ঘটেছিল, কি কারণে এমন একটি দুর্ঘটনা ঘটল, কোনো সন্দেহ আছে কিনা, না আসলে পরিকল্পিত না অন্য কিছু। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো মূল প্রতিবেদনটি দেখেন, এখান থেকে অনেক তথ্য জানতে পারবেন যেগুলো আপনার জানা নাও থাকতে পারে। তবে আলোচনায় এসেছে হেলিকপ্টারটি নির্মাণকারী দেশ যুক্তরাষ্ট্র। ইরানের এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স জানিয়েছেন, দুর্ঘটনায় হেলিকপ্টারটি সম্পূর্ণ পুড়ে গেছে। রাইসি যে হেলিকপ্টারটিতে যাত্রা করেছিলেন সেটির মডেল সম্পর্কে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, এখন পর্যন্ত প্রকাশিত বিভিন্ন ছবি এবং ভিডিওগুলো থেকে বোঝা যাচ্ছে ebrahim raisi এবং তার সঙ্গীদের বহনকারী হেলিকপ্টারটি ছিল বেল 212 মডেলের, যা যুক্তরাষ্ট্রের তৈরি। প্রতিবেদনে আরও বলা হয়, এই হেলিকপ্টারটি মাঝারি আকারে, যেখানে 15টি আসন রয়েছে। এর মধ্যে পাইলটের জন্য একটি আসন এবং যাত্রীদের জন্য বাকি 14টি আসন। জানা যায়, রবিবার আজারবাইজানের সীমান্তবর্তী এলাকায় দুই দেশের যৌথভাবে নির্মিত একটি বাঁধ উদ্বোধন করতে যান ebrahim raisi. সেখানে আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভ ছিলেন। সেখান থেকে তিনটি হেলিকপ্টারে বহর নিয়ে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের রাজধানী তাবরিজে ফিরছিলেন ebrahim raisi ও তার সঙ্গে থাকা অন্য কর্মকর্তারা। পথে পূর্ব আজারবাইজানের জোলফা এলাকার কাছে দুর্গম পাহাড়ের প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। অন্য দুটি হেলিকপ্টার নিরাপদে গন্তব্যে পৌঁছায়। দুর্ঘটনার পর জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি উদ্বিগ্ন না হতে ইরানের জনগণের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, আমাদের রাষ্ট্র পরিচালনায় কোনো বিঘ্ন ঘটবে না। কে এই ebrahim raisi? ইব্রাহিম রাইসির জন্ম 1960 সালে উত্তর পূর্ব ইরানের শহর মাশহাদে। সে হিসেবে বর্তমান তার বয়স 63 বছর। মাত্র 20 বছর বয়সে তিনি তেহরানের পার্শ্ববর্তী শহরে কারাজের প্রসিকিউটর জেনারেল নিযুক্ত হন। 1989 থেকে 1994 সাল পর্যন্ত রাইসি তেহরানের প্রসিকিউটর জেনারেলের দায়িত্ব পালন করেন। 2004 সাল থেকে তিনি এক দশক জুডিশিয়াল অথরিটি উপপ্রধানের দায়িত্ব পালন করেন। 2019 সালে তাকে বিচার বিভাগের প্রধান নিযুক্ত করেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। কট্টরপন্থী হিসেবে পরিচিত রাইসি পরবর্তীতে 88 সদস্যের বিশেষজ্ঞ সভার উপ চেয়ারম্যান নির্বাচিত হন।
সর্বোচ্চ ধর্মীয় নেতা নির্বাচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে এই সভা। তাকে দীর্ঘদিন ধরেই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির স্বাভাবিক উত্তরসূরি হিসেবে বিবেচনা করা হয়। 2021 সালে দ্বিতীয় দফা নির্বাচন করে ইরানের অষ্টম প্রেসিডেন্ট নির্বাচিত হন ইব্রাহিম রাইসি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। এই প্রতিবেদনটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে এবং এই তথ্যগুলো যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।